গুনে নেব, গুনে নেব, গুনে আমরা বেশি হোক, বেশি হলে গুনে নেবো আমরা।
বেশি হবে। পাঁচশো দিলাম জান,
আমি এর আগে এমনও পাইছি আটত্রিশটা বান্ডিল পাইছি। লিচু সাইজ সিজন অনুযায়ী ঠিক আছে, কিন্তু এখন ওই যে বা মুম্বাই বা এই যে চিকুনে যে আর একটা বলে চাইনা থ্রি, সেগুলো এখনও তো ওঠেনি, এখনও সিজন না ওইগুলো।
হ্যাঁ সে না,
আন্তর্জাতিক GI স্বীকৃতিপ্রাপ্ত স্থান এটা লিচুর জন্য। যদিও আমরা জানি লিচু, এখানে আমরা দেখতে পাচ্ছি সদ্য স্বীকৃতিপ্রাপ্ত GI স্বীকৃতিপ্রাপ্ত মাগুরা লিচু মেলা। আমরা একটু দেখার চেষ্টা করবো লিচু কেমন দাম।
মাগুরা কর্তৃক প্রচারণামূলক অনুষ্ঠান গ্রহণ ও লিচু মেলার উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
এইটা কই আশা ভাই কই?
মাগুরা কর্তৃক আগামী এগারোই মে দুই হাজার পঁচিশ রোজ রবিবার বেলা দশ ঘটিকার সময় ইসাখানা বাজার
এই আশা ভাই লিচু ভালো হবেন কোনগুলো?
লিচু সবই ভালো, আমি বড় দেখে ফল দেখে নিতে পারবো, সবই
তাহলে দেখেন আপনি, দেখে দেন আমরা নেবো। এটা তো ফ্রেশই লাগবে মনে হচ্ছে। দেখেন ভাই কত করে দিচ্ছেন?
তিনশো টাকা বেশি
তিনশো।
তো বেশি হয়ে যায় কি একদম ভাই?
না, একটা মতন বাংলাদেশে বেশি বেচা কিনা হয় নাকি?
ওদিকে তো আরো কম বেশি হলো।
তিনশো তো বেশি হয়ে যায়।
শোনেন আপনি বেচা কেনা দাম বলেন, লিচু ভালো লেগেছে, যেটা ভালো লেগেছে অবশ্যই ভালো বলতে হবে, আপনার লিচু ভালো আছে, আপনি দাম বলেন, যদি ভালো লাগে না বেশ কিছু নিব আমরা।
ও ভাই, বাইরে থেকে এসে একবার যদি নেন আড়াইশো টাকা নেওয়া হবে, আড়াইশো করে
আড়াইশো করে, আর
সমান তো ধরে
না তাহলে তাহলে আর কোনো কথা হবে না।
কোনো কথা হবে না, তাই তো?
তিনশো বিশ, তিনশো সাড়ে তিনশো মতো বেশি
সবই ঠিক আছে, দুশো করে
আচ্ছা
না ভাই, না না না
ধরা যাচ্ছে না। ওদিকে লিচু তো কিছু ভালো লিচু দুশো করে বেচতেছে
আচ্ছা, মেলা কি এবারে প্রথম হচ্ছে এবার?
মেলা আগে পাঁচ সাত বছর আগে হতো, কিন্তু বন্ধ হয়ে গেছিলো, আবার
না, প্রতি বছর আবার এবছর তো
ও পাঁচ সাত বছর আগে হয়েছে তাই তো? ও
প্রতি প্রতি বছরই হতো, কিন্তু মাঝে একটু কম হয়েছে।
নেবেন কত তাই বলেন, সব একই গাছের লিচু, সমস্যা নাই, একই সাথে সব যেটাই খুশি দিতে হবে।
আচ্ছা
মিষ্টি না কি খেয়ে
নেবো একশো, কিন্তু এই আর কেউ আর কেউ নেবেন?
এ
শামীম নিবা নাকি?
আমি বাসায় তো আমার এ রানা ভাই,
দেরি আছে। আচ্ছা ঠিক আছে। কত রে ভাই সোয়াইডে?
ওই তিনশো টাকা করে বেশি বেশি না ভাই, লিচু ভালো, একটা যদি টক হবে না, পোকা হবে না,
আচ্ছা এই ইয়ে থোকা, আচ্ছা ঠিক আছে, ওটা তো গুনে নেওয়া যাবে তো।
টক হবে না, পোকা হবে না।
অনেক বড় আটি মাংস কোপ।
এখনকার লিচু বড় আটি সব, এখনো সিজনই হয়নি।
ও ভাই এই দেখেন, ছোটো আটের লিচু এখনো পনেরো দিন পরে উঠবে, সেটা
ছোটো আটে আছে এটা আমি জানি, ছোটো আটে এখনো দেরি আছে। আচ্ছা আমরা হচ্ছে বান্ডিল তো পঞ্চাশ করে তাই তো?
নেবেন কত? হ্যাঁ পঞ্চাশ করে
গুনে নেব, গুনে নেব, গুনে আমরা বেশি হোক, বেশি হলে গুনে নেবো আমরা।
বেশি হবে।
তাহলে এই আশা ভাই
ভাই
এই এই থোকা ঠিক আছে? আচ্ছা এই থোকাই দেন।
দেবো।
এই টোকা দেন, কিন্তু গুনে দেবেন, আমরা গুনে নেব। এই প্যাকেট কই দেখি, এক প্যাকেট দে।
আরে প্যাকেট দে।
এই যে প্যাকেট গুনে নেবেন, ঠিক আছে? প্যাকেট প্যাকেট নেবেন?
হুম হ্যাঁ হ্যাঁ,
এই যে
ও ভাই, আমাকে গাছের তা বাহান্ন টাকা করে বান্ধা,
আপনাদের নিজের কাছে তো
গাছের তা বাহান্ন টাকা করে বান্ধা, সমস্যা নেই।
না? আমি ভাই সত্যি কথা এই পর্যন্ত যা গুনে নিয়েছি, হ্যাঁ কম পাইনি তা বলবো, মানে
আরো নেন, আরে আর পাঁচটা নেন, কম পাবেন না। ধরেন আরো পাঁচটা দিলাম, জান
আমি এর আগে এমনও পাইছি আটত্রিশটা বান্ডিল পাইছি।
না ভাই, পাবেন না ভাই। ও ভাই, মিশে কথা কয়ে লাভ নেই, পয়সা আর পয়সা করে।
আচ্ছা বাবু বাবু পলিথিন আরেকটা দাও,
রান্নাকুন্ডি কি যাবেন?
আর কয়শো আঙ্কেল?
রান্নাকুন্ডি কি যাবেন?
দেরি আছে।
আর আর দেবো?
এই রানা ভাই কই?
আরো নেবেন?
না আপাতত এটাই। আর রানা ভাই কিনেছে, দিছে একটা, নিজে তাই খাই, বাড্ডা না খাই। লিচু সাইজ সিজন অনুযায়ী ঠিক আছে, কিন্তু এখন ওই যে বা মুম্বাই বা এই যে চিকুনে যে আর একটা বলে চাইনা থ্রি, সেগুলো এখনো তো ওঠেনি, এখনো সিজন না ওইগুলো।
হ্যাঁ, সে না,
ও এখন এক সপ্তাহ পরে পাবেন।
এখন বাজারে সব একই একই জাতের।
একই এখন ভাই,
লিচুর স্বাদ ঠিক আছে, কিন্তু এই আটি অনেক বড়, আটি বড়, তার কারণে এখনো ছোট আটিগুলো এখনো আসে নাই।
আমি বেছে নিতে পারতাম,
সমস্যা নেই, ভালোটাই বাদ, সব খারাপটা বাদ,
কিন্তু আপনি বাইন্দেছেন, বাইন্দেছেন তো
সমস্যা নেই।
ঠিক আছে লিচু।
এখানে তো ইসেগাদের বিখ্যাত লিচু এগুলো। হ্যাঁ, ইসেগাদের বিখ্যাত লিচু।
হুম ইসা কথা না, আমরা যে এখানে যেটা দেখলাম মাগুরা আছে আন্তর্জাতিক GI স্বীকৃতিপ্রাপ্ত স্থান এটা লিচুর জন্য। যদিও আমরা জানি লিচুর জন্য রাজশাহী বা উত্তরাঞ্চল বিখ্যাত, কিন্তু এখানে এসে দেখলাম যে এটা GI স্বীকৃতি পেয়েছে এটা মাগুরার লিচু মেলা হিসাবে।